আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি অন্বেষণে। আমাদের ইতিহাস সাধারণত বেশিরভাগটাই রাজনৈতিক ইতিহাস এবং সর্বকালের রাজনৈতিক ইতিহাসে বহু রাজা ও রানী নিজেদের কৃতিত্ব স্থাপন করে গিয়েছেন, কিন্তু বেশিরভাগ রানীরা রাজত্ব করার সুযোগ পাননি। হয়তো যোগ্যতা ও দক্ষতা থাকলেও তারা ইতিহাসে রাজাদের স্ত্রী হিসেবে তালিকাভুক্ত হয়ে রয়ে গিয়েছেন। মুঘল যুগে কিন্তু আমরা এমন কিছু রানীর উল্লেখ পাই যারা রাজত্ব না করলেও সমসাময়িক রাজনীতিতে তাদের প্রভাবের কারণে তারা ইতিহাসের অবিস্মরণীয় অংশ হয়ে রয়ে গিয়েছেন। এমনকি তাদের খ্যাতির উজ্জ্বলতার সামনে বহু রাজার গৌরব ম্লান হয়ে যায়। শাহজাহানের উল্লেখ হলে যেমন মমতাজ মহলের উল্লেখ হবেই, জাহাঙ্গীরের প্রসঙ্গে নূরজাহান অবচ্ছিন্ন অংশ। সম্রাট আকবরের কাহিনীও তার রাজপুত বংশোদ্ভূত স্ত্রীকে ছাড়া অসম্পূর্ণ। কিন্তু তার নামটা যেন কি? আপনাদের মধ্যে যারা যোধাবাই ভেবে হাত তুলেছেন তারা হাত নামিয়ে নিন, কারণ তার নাম যোধাবাই নয়। তাহলে তার নাম কি? এই প্রশ্নের উত্তর জানতে আমাদের ইতিহাসের মধ্যে অন্বেষণ করতে হবে। সম্রাট আকবর তার সাম্রাজ্য বিস্তারের জন্য একাধিক রাজকন্যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সঠিক কোনো প্রমাণ পাওয়া না গেলেও আনুমানিক 3 থেকে 4 জন রাজপুত রাজকন্যার সাথে আকবরের বিয়ে হয়। তাদের মধ্যে প্রথম এবং সবচেয়ে বিখ্যাত ছিলেন সম্রাট জাহাঙ্গীরের মা বা অম্বরের Raja Bharmal এর কন্যা Harkha Bai. বিবাহ পরবর্তীতে তার নাম হয় Mariam uz Zaman. এবার প্রশ্ন হলো, Harkha Bai নামের বদলে যোধাবাই নামটা এত বিখ্যাত হলো কি করে, এবং Harkha Bai ও Mariam uz Zaman নামটা এলো কোথা থেকে? মুঘল ক্রনিকলস বা ধারাবিবরণীতে যেমন আকবরনামা বা তুজুক ই জাহাঙ্গীরিতে অম্বরের রাজকন্যা ভীরমলের কন্যা জাহাঙ্গীরের মা এই রকমভাবে উল্লেখ আছে, তার নাম কোথাও নেই। কারণ মুঘল বংশে রাজকীয় মহিলাদের নাম প্রকাশ্যে আনার রীতি ছিল না। কিন্তু জাহাঙ্গীরের রাজত্বকালে তার মায়ের নামে মুদ্রা প্রচলন করা হয়, তার থেকে আমরা Mariam uz Zaman নামটা পাই এবং রাজস্থানী মৌখিক ইতিহাস ও জিনিওলজি বা বংশ তালিকা থেকে Harkha Bai নামটা বহুবার পাওয়া যায় সম্রাট আকবরের স্ত্রী হিসেবে। তাহলে যোধাবাই নামটা এলো কোথা থেকে? এই নাম উদ্ভব হবার কারণ হচ্ছে বিখ্যাত ইংরেজ ঐতিহাসিক জেমস টোডের লেখা বই অ্যানুয়ালস অ্যান্ড অ্যান্টিকুইটিস অফ রাজস্থানে যোধাবাইয়ের উল্লেখ করেছিলেন এই বলে যে সম্রাট আকবরের বিবাহ যোধপুরের রাজপরিবারের কন্যা যোধাবাইয়ের সাথে বিবাহ হয়। যদিও কোনো প্রমাণ নেই, তাও হতে পারে আকবরের অন্য রাজপুত স্ত্রীদের মধ্যে কেউ যোধপুরের রাজবংশের কন্যা, কিন্তু তার নাম যোধাবাই ছিল কিনা তার কোনো প্রমাণ নেই। অথচ আমরা যাকে যোধাবাই বলে চিনি তিনি মোটেও যোধপুরের রাজবংশের কন্যা নন, বরং ঐতিহাসিকভাবে প্রমাণিত যে তিনি অম্বররাজ ভারমলের কন্যা ছিলেন এবং তার নাম হিসেবে রাজস্থানী ইতিহাস ও বংশতালিকায় Harkha Bai নামটি যথেষ্ট বিখ্যাত। তাই নিঃসন্দেহে যোধাবাইয়ের চেয়ে Harkha Bai অনেক বেশি গ্রহণযোগ্য। যোধাবাই নামটি পরবর্তীকালে বিভিন্ন রচনার মাধ্যমে ও সিনেমার মাধ্যমে প্রসিদ্ধ হয়ে ওঠে, যেমন মুঘল ই আজম, jodha akbar ইত্যাদি। আরেকটি বিষয় উল্লেখ করে রাখা দরকার, অনেকেই আবার জাহাঙ্গীরের রাজপুত স্ত্রীকে যোধাবাই বলেন, কিন্তু এটা ভ্রান্ত ধারণা, কারণ জাহাঙ্গীরের স্ত্রী ছিলেন মেয়রের রাজা উদয় সিংহের কন্যা Jagat Gosain. আজকের নিবেদন এই পর্যন্তই। আবার আসব পরবর্তী ভিডিওতে এমনই কোনো অজানা তথ্যের অন্বেষণ করতে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।